আজকে তো জলের ট্যাঙ্কি পরিষ্কার করতেই হবে, প্রচুর আয়রন পড়ে গেছে। তো এই যে ছাদে উঠে এসেছি। যাই হোক, এই যে সকালবেলায় দেখো বর মাছ নিয়ে এসছে বাজার থেকে, চিতল মাছ। এই যে আমি ধুয়ে হলুদ লবণ মাখিয়ে ঢেকে রেখেছি। আর দেখো বর কাপড় কাচছিল, এই যে বাথরুমের জলটাও বন্ধ করেনি, আমি এসে বন্ধ করলাম। আর এই দেখো আমাদের নারকেল গাছের গোড়ায় একটা নিম গাছ হয়েছে। এই যে বর কাপড়গুলো ধুয়ে মেলে দিয়েছে উঠোনে। এই যে আমাদের গোডাউন, তোমাদের একটু আমাদের উঠোনের সামনেটা দেখালাম। আর এই যে জলওয়ালা এসেছিলো, এই যে জল রাখা হয়েছে, ঘরে নেওয়া হয়নি এখনও। আর ছাদে উঠতে হবে বলে ট্যাঙ্কি পরিষ্কার করার জন্য এই যে বর লাঠি সরকি নিয়ে ন্যাকড়া বেঁধে একটা পরিষ্কার করার জন্য যন্ত্র মতো তৈরি করছে আর কি। তো ওইটা দিয়ে ট্যাঙ্কির ভেতরে পরিষ্কার করতে হবে। আর আমার সাইকেলটা ওই যে রয়েছে, অনেক পুরনো হয়ে গেছে। আর দেখো কত থানকুনি পাতা হয়েছে আমাদের। অ্যাডেনিয়াম ফুল গাছ খুব ফুল ধরেছে। আর এই যে মিনি টগরটা প্রচুর টগর ফুল ধরেছে। এখানে রয়েছে আমার ড্রাগন গাছ আর মানি প্ল্যান্ট গাছ প্রচুর বড় হয়েছে, এখনও বরের বাঁধা হয়নি। আমি এদিকে আবার সিঁড়ি দিয়ে ঝাঁটা নিয়ে উঠে পড়ছি ছাদে। ছাদটাও ঝাড় দিতে হবে, দুদিন আগে প্রচুর বৃষ্টি হয়ে গেছে, ঝড় হয়ে গেছে। এই যে ছাদে আমি উঠে পড়েছি, চলে যাচ্ছি। বর এদিকে নিচেই রয়েছে, আমি গিয়ে ছাদটা ততক্ষণ পরিষ্কার করতে থাকি, ঝাড় দিতে থাকি। এই যে তালা লাগানো রয়েছে, এই যে তালাটা খুলে নিলাম ছাদে। ছাদে এই যে, এই দেখো ছাদে পৌঁছে গেলাম। আসলে কি বলো তো, একা একা ক্যামেরা ধরে ভিডিও করা না ভালো হয় না, তাও তবুও যেটুকু পারছি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই যে ঝাঁটাটা রেখে দিয়েছি, ছাদে উঠে গেলাম। দেখো বেশি নোংরা হয়নি, কয়েকদিন আগে ঝাড় দিয়েছিলাম। এই যে ছাদের পাশ দিয়ে এই যে আমাদের কাঁঠাল গাছ উঠেছে, কাঁঠাল গাছে এই যে বাচ্চা কাঁঠাল গাছ, এটা কিছু কাঁঠাল ধরেছে, ভালোই ধরেছে তাও। আর আমাদের পাশের বাড়ির ওই যে দেখা যাচ্ছে, এই যে আমাদের মন্দিরের চূড়াটা দেখো।
কত?
এইদিকে আবার বর দেখো ট্যাঙ্কি পরিষ্কার করা বাদ দিয়ে তরমুজ যাচ্ছিল, তরমুজটা কিনে নিয়েছে।
এত? ঠিক আছে, মিষ্টি তো।
দেখেছো, খুব মিষ্টি বলে তরমুজটা আমাকে বলছিল। তো এই যে দেখো বন্ধুরা, একটু ছাদটা পরিষ্কার করি, ঝাড় দিই। দেখো তবুও হাসি খুশি থাকতে হবে বন্ধুরা, যদিও কাজ করি যত যাই করি, হাসিটা মুখের মেন। হাসি যত থাকবে না, জীবনের দুঃখ কষ্ট তত ভুলে থাকা যাবে। হাসি হচ্ছে সবথেকে প্রধান, আমাদের বেঁচে থাকার জন্য সহায়তা করে। তো এই যে ছাদটা ঝাড় দিয়ে নিচ্ছি, বেশি নোংরা হয়নি আগেই বললাম। আর এদিকে একটু হাওয়াও হচ্ছিল, পাতাগুলো উড়ে উড়ে একদম মানে এদিক থেকে ওদিকে চলে চলে যাচ্ছিল। আর গাছের পাতা দেখো একটু একটু নড়ছে, কিন্তু প্রচুর রোদ গরম, প্রচুর রোদ গরম, মানে অসহ্য হয়ে যাচ্ছিল, আর ভাল লাগছিল না।
এদিকে আবার রান্নাও বসাতে হবে। এই যে বর ততক্ষণে উঠে এসছে, এই যে ট্যাঙ্কিটা খুলে নিল। আমরা ট্যাঙ্কির ঢাকনটা একটু লোহা দিয়ে করেছি, কারণ এর আগে 3-4টে করেছি, হনুমানে ভেঙে দিয়েছে। দেখো কি আয়রন জমেছে জলে, দেখো কেমন হলুদ, দেখেছো? প্রচুর। এই যে এর আগে বর ট্যাঙ্কির ভেতরে নেমেই পরিষ্কার করতো স্টিল উল দিয়ে মেজে, কিন্তু এখন আর আমি উঠতে দিই না, ভয় করে যদি না নামতে পারে। আর দেখো এই যে জল বেঁধেছে কেমন হলুদ। এই যে বর ধীরে ধীরে পরিষ্কার করে নিচ্ছে। বর আসলে ছুটিতে যখন আসে তো তখনই পরিষ্কার করে দিয়ে যায়, না হলে আমি পারি না। তো এই যে আমাদের আবার পেছনে লিচু গাছ, আম গাছ, দেখো এই যে নারকেল গাছ ছাদের উপর থেকে দেখা যাচ্ছে। বর এই যে পরিষ্কার করে নিচ্ছে, এদিকে আমি আবার এসে রান্না বসিয়ে দিয়েছি। এই যে রান্না হয়ে গেল ভাত, মাছের ঝোল, এই যে শুকনো লঙ্কা পুড়িয়েছি, কচু সিদ্ধ দিয়েছি। যাই হোক, খেয়ে দিয়ে আমরা ঘরে চলে এসেছি। এই যে বর আবার শুয়ে মোবাইল দেখতে শুরু করেছে, রেস্ট নিচ্ছে। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই পাশে থেকো, সাবস্ক্রাইব করে।